হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি আছি ওমরাবাদ গ্রাম। ওমরাবাদ গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার বাসানিয়া ইউনিয়নে অবস্থিত এই ওমরাবাদ গ্রাম। এই গ্রামটি সবুজ শ্যামল একটি গ্রাম। গ্রামটি আপনারা দেখলে অবশ্যই পছন্দ করবেন। এই গ্রামটির দৃশ্য মনমুগ্ধকর দৃশ্য।
আসসালামু আলাইকুম ভাই, এই জায়গাটা কি ওমরাবাদ ধরা হয়? ওমরাবাদ এখান থেকে কত দূর পর্যন্ত? কাশীপুর বাজারের আগে
হিন্দু বাড়ি পর্যন্ত বাসকে
হিন্দুবাড়ি পর্যন্ত?
সামনে হিন্দু বাড়ি আছে।
হ্যাঁ, বাজারের বাজারের আগে যে একটা ব্রিজ আছে, বাজার বাজারের কাছাকাছি যে একটা ব্রিজ আছে ওই পর্যন্ত না?
হ্যাঁ, মোটামুটি। হ্যাঁ, দেখবেন কালকে খাল দেখবেন এই খাল।
আচ্ছা ঠিক আছে। আর ওমরাবাদ গ্রামটা কি এই পাশে এই পাশে দোনো পাশে? আচ্ছা আচ্ছা। গ্যান্ডারি বেচো কত কইরা? কত কইরা বেচো গ্যান্ডারি?
দশটা বেশি বিশটা হবে।
দশ টাকা বিশ টাকা। গ্যান্ডারির সাইজ দিয়ে সুন্দর না?
দশ আছে দশ।
ও হ্যাঁ, নো আসলে সব দেখ একই ছোট ছোট গ্যান্ডারি লয়ে বসছে সব কাইটা।
ক্যামেরা।
এটা কোন জায়গা থেকে আনছো গ্যান্ডারি?
হুজুরকান্দি থেকে।
হুজুরকান্দি থেকে কিনে আনছো? ঠিক আছে, বেসো। এদিক দিয়ে যায় কোন জায়গায়?
এটা হচ্ছে উমরাবাদ খেলার মাঠ।
এদিক দিয়ে ওমরাবাদ খেলার মাঠ, আর এদিকে
খেলার দেখা এই দৌড় বেশি না যায়।
এদিকে দড়ি শোনা যায়। আচ্ছা আচ্ছা, এদূর পর্যন্ত কি ওমরাবাদ না সামনেও আছে? সামনেও আছে না? বাইক নিয়ে যাওয়া যাবে এদিক দিয়ে না প্যাকের মধ্যে আটকে যাবো গা? আর নাহলে এদিক দিয়ে যাই। ধাক্কা দাও, ধাক্কা দাও, দাও জোরে, আর একটু জোরে। ওকে ওকে, ধন্যবাদ।
এই ওমরাবাদ গ্রামের অধিকাংশ লোক কৃষিকাজ করেন, আর অনেকে আছেন দূর প্রবাসে অথবা শহর অঞ্চলে আছেন বিভিন্ন কাজে, কর্মস্থলে। এই ওমরাবাদ গ্রামের জনসংখ্যা প্রায় আঠারোশো ছত্রিশ জন।
এদিকটা কই গেছে নদীর ঘাটে? ও, এই পর্যন্তই ওমরাবাদ শেষ। ওদিকে আছে আরো গ্রাম,
বেশি না।
বেশ নাই বাড়ি ঘর। এদিক দিয়ে কি মেইন রোডে যাওয়া যায় নাকি? আচ্ছা, হ্যাঁ, পুরাটা উমরাবাদই তো এই গ্রামটা না? আপনাদের গ্রামটা একটু ভিডিও ধারণ করে নিতেছে আর কি। মাছ ধরলেন নাকি? হ্যাঁ।
আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর গ্রামের আঁকাবাঁকা পথ ধরে চলে যাচ্ছে গ্রামের বাকি অংশে।
বড় ভাই, ওমরাবাদ গ্রামটা কি আরো সামনে আছে?
এটাই তো ওমরাবাদ।
এটি ওমরাবাদ, এই রোডটা কি আরো কতটুকু গেছে?
হ্যাঁ, আপনি কোথায় যাবেন? উমরাবাদ।
আপনাদের গ্রামটা ভিডিও ধারণ করতেছি আর কি।
উমরাবাদ।
এই পর্যন্তই ওমরাবাদ। আর সামনের যে আর দূরে চলে গেছে আঁকাবাঁকা হয়ে পথটি, ওটি দড়িবাসনিয়া গ্রাম পর্যন্ত।
উমরাবাদ কি আরো সামনে আছে? হ্যাঁ, এটা দড়িবাসনা এসে হচ্ছে এখন। আচ্ছা, সামনেরটাই দড়িবাসনা, এই পর্যন্তই উমরাবাদ ছিল। আচ্ছা।
তো আপনারা যেখান থেকেই দেখলেন আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে, তো কেমন লাগলো আজকের এই গ্রামের দৃশ্য অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর এখনও যারা আমার ফেসবুক পেজে ফলো দেননি, ফলো করে রাখুন। আর যারা আমার এই ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো দৃশ্য নিয়ে নতুন কোনো গ্রামে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, বাই বাই।
এই জায়গাটাও কি উমরাবাদই পড়ে নাকি? শ্যামপুর?